না, আমি ভিডিও বানাই না।
দুটো পায়ে ধরে কই।
না না, মুরব্বী মানুষ পাই ধরবেন না। গাইস দেখেন না কে, এই যে গাইস, আনে কি মায়া দয়া না কে না ভিডিও কি আপনারা একটু শেয়ার করা হবেন না?
বাঁচতে একটা ভিডিও বানাই দেন।
কে ভিডিও?
গেদাঙ্গ রাতে স্বপ্ন দেখে গাছে উঠপানি গেছাল, গাছের দিকে পড়ে যায়, হেরা মাঞ্জা ভেঙে দুটো পায়ে ধরে
না না, আমি ভিডিও বানাই না। না না, মুরব্বী মানুষ পাই ধরবেন না। গাইস দেখেন না কে কত কাকু তুমি কি করতেছে। আর 5টা 10টা করে টেহা দেন, না দেখলে একটা লাইক দেন, না শেয়ার দেন। এই মুরব্বীর মুখটা মিশাই একটু ই করবেন। ক্যামেরাটা মিনে হনা কে কেতা ক্যামেরা ধরো। আর যদি লাইক টাইক না করুন, আজকে কেতার ওটা বাঁচাম না। মানজা বাইকে বলে শেষ। আসলে তো ঘটনাটা কেন যেন খুলে কই।
ঘটনা হইলো রাতে স্বপ্ন দেখে গাছে উঠপান নয়া চোখের থেকে পড়ে যায়, হেরা মাঞ্জা ভেঙে
গেছে গা।
ক্যামেরা একটু মিনে যায়, ওর মুখটা দেখাইও, চাষির মুখটা দেখাইও।
গা সাপোর্ট করে দিবান এই বাইডারে, এই বাইডাঙ্গ গেদার জন্য ভিডিও বানাইয়া অল্প সাপোর্ট করে দিবান।
গাইস বেশি টাকা না, 5-10 টাকা করে দিল যে তোর ফ্যান ফলোয়ার্স আসুন, আজকে 4-5 লাখ টাকা উঠবো। আর অল্প সাপোর্ট করুন। আর টাকা নাও দেখেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শেয়ার করবেন, শেয়ার যদি একটা মিশে ভিডিও দেখে আর 5-10 টাকা করে দেয়া রে। একটু ক্যামেরা নেহ, রুগীর মুখটা দেখাই। এর নাম কি গো?
নাম হলো রাহুল।
রাহুল, তোমার অবস্থা কি হয়েছে গো?
রাতে স্বপ্নে দেখছিলাম যে গাছে উঠতাছি, গাছের ওঠার আগেই গোড়ার থেকে পড়ে গেছি গে, গোড়ার থেকে পড়ে গেছি গে।
এই যে গাইস, আনে কি মায়া দয়া না গে না ভিডিও কি আপনারা একটু শেয়ার করা হবেন না? টেনা না দেখালেন আপনারা 5-10 টাকা টেনা না দেখালে একটু শেয়ার দেন, শেয়ার দেন, আর মানুষের দেশ দর্শক দেখার সুবিধা কইরা দেন। আজকে আমি helping video পাই না, মানুষ নানান কিছুই কয়, আমি বলে টাকা পয়সা নেই। আসলে তো টাকা পয়সা নেই না, এই যে গরিব মানুষের পাশে দাঁড়াইলে মানুষ এটা ভালো পায় না। কান্দা হয় না চাচি।
কোন
এই যে মানুষের দর্শকটা কোন টেহা তো বেশি দিবার চায় না, মানুষের সব ফালতু হয়ে গেছে ভিডিও দেখে।
আইনারা আইনারা
10টা পারুন, 1টা পারুন, 2টা পারুন।
যদি
হ, আপনার যা পারুন তাই দেন, যা পারবেন একটিয়া দুটিয়া যদি নাও পারুন লাস্টে একটা শেয়ার দিয়ে হলো আজকে ভিডিওটা। গাইস আজকে ওই জায়গায় ফোন নাম্বার আছে, ফোন নাম্বারই করবেন। আপনার কাছে আপনার ফোন নাম্বার নাই?
আমি তো ফোন নাম্বার টাম্বার নাই, মোবাইল নাই, আমরা গরিব মানুষ, এর চিকিৎসা করার টাকা নাই, আপনার কাছে তো এটার জন্য হাত পাচ্ছি।
হ্যালো গাইস, মোবাইলও বলে নাই, একটা মোবাইলও নাই, যদি কেউ পারেন একটা মোবাইল কিনে দিবেন, তার নাম্বারটা দিবেন।
নাম্বার আমি দিয়ে দিন।
এই দর্শকটা যদি নাম্বার দেই, দর্শকটা নানান কিছুই কবো, ওই যে টেয়া খাইতেছে বাবলু মিয়া, টেয়া খায় helping video র নামে দুনিয়ার টেয়া খায়। এ ভাই নানান খানে মুখ দেখাই না এটা নিয়ে। নাম্বার কাটা দিমু।
আনে দে দে, আনে কাছ থেকে পরে নেব আমরা।
কে? এই চাচার নাম্বার নাই?
এই চাচার নাম্বার নাই, চাচা আঙ্গরি মানুষ, চাচা গরিব চাচা।
নাই, আমার মোবাইল নাই।
ও তাহলে এটা আপনি বাইসতে
হয়, এটা আমার বাঁচতে।
বাইসতে রে তো চিকিৎসা মিকিৎসা ভোট করলেন?
মেলা করছি, এনার পাইতাছি না, তার জন্যই তো আপনারে ডাকছি।
হ্যালো গাইস, এই 10-12 লাখ টাকা খরচ হয়ে গেছে গা, আর টাকা নাই। যাই একটু মাই সাইডে আছে সব বেচছে চিকিৎসা করছে। এখন কা ফোন নাম্বার আমার কাছে, আমারটা ফোন দিমু। ফোন নাম্বার 5 5 5 2। আর এই নাম্বার অল্প যোগাযোগ করে যাই হোক পারবেন যাই দিবেন। আর আজকের জন্য এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।